তো বন্ধুরা দেখো আমার এইটুকু মেয়ে দাদাকে খাইয়ে দিচ্ছে, মানে বলছে আমি এত ভাত খেতে পারি, তার জন্য আয় দাদা তোকে খাইয়ে দিই। আবার এক গাল নিয়েছে, তাই বলছে এক গাল নিতে নেই, তাহলে তোজো হয়। নে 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 নে, আর এক গাল নাও, আর এক গাল নাও, আর এক গাল নাও।
কমে না এই ভয়া
নে।
আলু
তো ওইটুকু মানুষ আলু বেছে বেছে দিতে পারে? আলু সিদ্ধ দিয়ে পেঁয়াজ দিয়ে ভাত খাবে, তাই মাখিয়ে দিয়েছি, তো এক ফোঁটা গোটা আলু পড়লেও হবে না মুখে।
আর আলু খাতে দেখাবে। হ্যাঁ আলু কোথায়?
কোথায় কোথায়?
নাও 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 নাও,
সকাল আর খাবো না।
যা চলে যা, তুমি খেয়ে নাও, তুমি এবার পক পক করে খেয়ে নাও, পক পক করে খেয়ে নাও। হ্যাঁ তো ছেলে মেয়ে সত্যি ছেলে মেয়ে। তো তোমাদের দাদা ভাই দেখো বন্ধুরা ব্যাগ আর সাইকেল খাড়া করে রেখেছে, পয়সা চাচ্ছে, পয়সা বলছে পয়সা দাও বাজার করে নিয়ে আসি। এখনো কিন্তু ঠিক করে বিকাল হয়নি, আর এখন থেকে বাজার করার জন্য
না বিকাল হয়নি, কি হবে বিকাল হবে? দেখো এই সাদা হয়ে যাচ্ছে, দেখো কিরকম বিকাল হবে দেখো তো। হ্যাঁ একটু বিকাল হবে মানে কি ইয়ে হয়ে যাবে তোমার, হচ্ছে অন্ধকার হয়ে যাবে, এরকম থাকতে থাকতে গপ করে অন্ধকার হয়ে যাবে।
খপ করে অন্ধকার হয়ে যাবে।
দাও পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও, আরে বাজার করবো, পয়সা দাও।
দিচ্ছি, আরে দিচ্ছি, মেয়ে খেয়ে নিচ্ছে, এগুলো পরিষ্কার করে তারপরে দিচ্ছি।
তুই কি দিয়ে ভাত খাচ্ছ? হ্যাঁ কি দিয়ে ভাত খাচ্ছ? পেঁয়াজ দিয়ে।
পেঁয়াজ দিয়ে।
এ মা, লোককে আবার বলছো সবাইকে
আরে ওকে বললাম তরকারি দিয়ে খা, ও কয় কি যে না পেঁয়াজ বার করে নিয়ে আইছে। পেঁয়াজ নিয়ে এসে বলছে যে আমি আমার পেঁয়াজ দিয়ে ভাত মাখাই দাও, তা পেঁয়াজ আর আলু সিদ্ধ দিয়ে ভাতটা মাখিয়ে দিলাম।
পেঁয়াজ তো তুমি ভালো খাও, তাকাও। হ্যাঁ ওরে বাবারে, তুই তাহলে বুড়ি, আবার ভাতের থালের মধ্যে শুয়ে পড়ছো।
ও পেঁয়াজ দিয়ে ভাত
এ মা, লোকে দেখছো তো। হ্যাঁ আরে বন্ধুরা দেখো, তোমাদেরকে একটা ইনফরমেশন দেওয়ার আছে। এ হচ্ছে মানে কি বলবো, একটু আগে মারলাম একে, কেন বলো তো?
অঙ্ক চোর।
স্কুলে অঙ্ক দিয়েছে ছটা, তার মধ্যে তিনটে পারেনি, তাই তো?
কটা অঙ্ক দিয়েছিল?
পনেরোটা অঙ্ক দিয়েছে,
পনেরোটা অঙ্ক দিয়েছিল, তার মধ্যে তিন পনেরোটা অঙ্কের মধ্যে তিনটে অঙ্ক পারেনি, কিন্তু ও
তার মানে আর বাড়িতে এসে আমি সেই মার দিয়েছি ওকে, তিনটে অঙ্ক কেন পারলি না তুই?
এখনো চোখে জল আছে।
হ্যাঁ দেখো এখনো প্রমাণ দেখো, চোখে জল দেখো, ওই দেখো,
বারোটা অঙ্ক হয়েছে, বারোটা অঙ্ক হয়েছে, তিনটে কাটা।
এবার থেকে এটাই করবি, যখনই অঙ্ক ভুল হবে সঙ্গে সঙ্গে সেই তিনটা আবার পাতিয়ে স্যারকে দেখাবি, ঠিক আছে?
হুম ঠিক আছে।
ঠিক আছে। আর তোমার কটা বলেছে? হ্যাঁ ও বাবা,
আর তোমার বয়স কত?
তিন বছর।
তোমার বয়স কত?
কি?
তিন বছর।
ও বাবা,
সবার সামনে বলবে না।
না না এতদিন বলতো ছত্রিশ বছর, এখন আবার তিন বছর কয়।
তোমার বয়স কত?
কপিয়া
তিন বছর। বাহ, তা বন্ধুদেরকে একটু কি কি বলো, একটু বলে দাও, লাইক কমেন্ট করতে বলে দাও, ভালো করে বলো, ভালো করে।
বলো
আগে খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও আগে। হ্যাঁ হ্যাঁ বলো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দাও, বলো সে তুমি তুমি যেরকম বলো,
বন্ধুরা, আমার লাইফ কিরম হইতে ভালো হয়েছে।
না বন্ধুরা,
আর বন্ধুরা
ভিডিওটি ভালো লাগলে
ভিডিওটি ভালো লাগলে
দেখো, দেখে বলো,
দেখো বলো like share comment,
like comment করবা,
ঠিক আছে? অনেক অনেক করে শেয়ার করবা,
শেয়ার করবা।
নাহলে কিন্তু মাপবো,
নাহলে বকে দেবো,
বলো।
হ্যাঁ, আর ভালো হইল না।
আর ভালোবাসবো না। তো আমারে কানা করো না, আর এমনি আমি চোখে দেখি না ঠিক করে।
আচ্ছা তো বন্ধুরা কিরকম কমেন্ট করে বলবে, লাইক শেয়ার কমেন্ট করবে, ঠিক আছে?
অবশ্যই হ্যাঁ।
হুম। তো ভালো ভালো ব্লগ দিচ্ছ না তুমি বন্ধুদের, ছি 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 ছি। এই ভিডিওটা নো এডিট নো কিছু, একদম ডাইরেক্ট পোস্ট, ঠিক আছে? দেখো তোমাদের দিদি ভাই কিরকম থাকে সারাদিন, আমাদের ছেলে মেয়ে কিরকম থাকে, এই যে আমাদেরটা দেখো কিরকম থাকে দেখো, ঠিক আছে?
বিচ্ছু রাজা।
আর আমাকে দেখো আমি কিরকম থাকি, ঠিক আছে? টাটা করে দাও সবাই মিলে, টাটা
চলো বন্ধুরা, টাটা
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 টাটা।
টাটা।